আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে খুবই সহজে লবণ পোড়ার মাধ্যমে বিচ্ছেদের একটা শিখাবো, বিদ্যা শিখাবো। সহজেই আপনি লবণ পোড়া দিয়ে দুজনের মধ্যে বিচ্ছেদ করতে পারবেন। তবে হ্যাঁ, এটা আপনি অন্যায়ভাবে প্রয়োগ করতে পারবেন না। এটা সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এটা আপনারা যারা পারেন তারা তো পারেন, আর যদি না পারেন তাহলে আপনাকে ইউটিউবে সার্চ করে বা গুগলে সার্চ করে দেখে নিতে হবে। মোট কথা হচ্ছে এটা অন্যায়ভাবে কারোর উপর প্রয়োগ করা যায় না, সেক্ষেত্রে আপনার হিতে বিপরীত হতে পারে, আপনার নিজের ক্ষতি হতে পারে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো দেখুন, সাতবার সূরা নাস আপনাকে কিছু লবণের উপর শনি বা মঙ্গলবার দিনে কড়া রোদের মধ্যে বসে একবার পাঠ করবেন। পাঠ করার পরে ফু দিবেন। ফু দেওয়ার আগে বলবেন যে অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুকের সাথে অমুকের বিচ্ছেদ, এটা বলে একবার ফু দিবেন। ঠিক একইভাবে সাতবার সূরা নাস পড়ে সাতবার ফু দিয়ে সেই লবণ আপনাকে আগুনে পোড়াবেন। আগুনে পোড়ানোর সময় কাঙ্ক্ষিত ব্যক্তি যে দুজনের সাথে বিচ্ছেদ হবে তাদের চেহারা স্মরণ করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এক সপ্তাহের মধ্যে তাদের বিচ্ছেদ হবে, ইনশাআল্লাহ আশানুরূপ ফলাফল পাবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।